উপরতলায় কান্না, নিচতলায় হাসি, এই চিত্র যেন প্রতিদিন ভেসে ওঠে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এটি শুধু বিমান ওঠানামার স্থান নয়, বরং এটি হয়ে উঠেছে ভালোবাসা, বিদায়, প্রতীক্ষা আর পুনর্মিলনের এক বিশাল নাট্যমঞ্চ।
অনেক কষ্টের জিনিস এটা, মনে করেন যে যাইতেছি এখন, মনে করেন যে অনেক কষ্ট না, পোলান থুইয়া বাবা মা থুইয়া সবাই থুইয়া যাইতেছি কাজ করতে, তো কষ্টের জিনিস না।
অনুভূতি অনেক ভালো। আমি দুই বছর পরে আসছি। আমি বাইরে যাওয়ার পরে আমার বাবা মারা গেছে, আমার বাবার দেখতে পারি নাই, আমার মারা আমি দেখতে পারছি, আমি অনেক খুশি।
উপরতলায় দেখা মিলে অশ্রুসজল চোখ, গলায় কাঁপা কাঁপা স্বর আর বুক ফাটানো কান্না। কেউ বিদায় জানাচ্ছে নিজের স্বামীকে, কেউ বা ছেলেকে, কেউ বা বাবাকে।
আমার মামা গেছে, আমার খুব কাছের বন্ধুর মতো, মামা না আমার বন্ধু, আমি খুব ভালোবাসতাম তাকে, অন্তর থেকে ভালোবাসতাম। খুব কষ্ট লাগতেছে ভাই, বলতে পারবো না। সারাটা রাত ঘুমাই না আমি, সারাটা দিন ওর সাথে আমি সারাটা দিন।
চোখে জল রেখে প্রিয়জনকে বিদায় জানানো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ।
ছোটবেলা থেকে তো ফ্যামিলির সাথে থাকি, তো ফ্যামিলির সাথে থেকে পুরো পরিবারকে ছেড়ে আমি লন্ডনে হচ্ছে স্টুডেন্ট ভিসায় যাচ্ছি, তো সেখানে যাওয়া এটা তো আসলেই কষ্টের, মর্মান্তিক একটা ব্যাপার। পুরো ফ্যামিলিকে যারা ছেড়ে যায় এরাই বুঝে।
কষ্ট তো অবশ্যই লাগে, বাপ ফ্যামিলিকে ছেড়ে চলে যাচ্ছি টাকা অভাবে। ইনশাল্লাহ আবার সফলতা নিয়ে আসবো, এটাই দোয়া দেশ দেশবাসীর কাছে।
বিদেশে পাড়ি দিচ্ছে অজানা এক দেশে, অজানা পরিবেশে, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর আশায়। নিজের স্বপ্ন, নিজের চাওয়াগুলোকে বন্ধক রেখে শুধু দায়িত্বের ডাকে সাড়া দিচ্ছে তারা।
অনেক কষ্টের ভাই, বলা বোঝা যায় না। মা বাবাকে সুখে রাখার জন্য এই কারণে প্রবাসে যাওয়া। মনে তো চায় না ভাই যাইতে, তারপর যাইতে হয়, কিছু করার নাই ভাই, যাইতেই হয়।
এই কান্নার ভেতর লুকিয়ে থাকে অগণিত ভালোবাসা, অনির্বচনীয় যন্ত্রণা। জন্মধারিণী মা জানে না আবার কবে দেখা হবে। ছোট সন্তানটি শুধু বুঝে তার মানুষটা কোথাও চলে যাচ্ছে।
অনেক কষ্ট করে আমি, মানে আমার বাচ্চা আছে একটা, মানে আমি অনেক কষ্ট করে যাইতেছি আর কি। মানে আমার এত খারাপ লাগতেছে যে যাওয়ার জন্য মন চাইতেছে না। ভাই। আগে বুঝতাম না, যে সময় আমার মা বলতো যে সময় বাপ হবে এসব বুঝবি, যে সময় দুই বছর পর আগে আইছিলাম মধ্যে এত বেশি মায়া লাগে না, অন্তত ছেড়ে তো বাবা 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 সারাক্ষণ বাবা বাবা।
ও যদি বুঝতো তখন আপনি যেতে পারতেন?
না, ওখানে তো যাইতে দেয় না।
তারা কেউ শখ করে বিদেশে যাচ্ছে না, পরিবারের মুখে হাসি ফোটাতে দুঃখ দুর্দশার দিন পেছনে ফেলে অজানা এক ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছে। চোখে কষ্টের ছাপ, মনে একরাশ না বলা কথা। বিদায় বেলায় বোবা হয়ে যায় অনেক কিছুই।
দুঃখ অনেক কষ্ট সহ্য করে বিদেশে পাড়ি দিতে হয়, বুকটা ফেটে যায় আমাদের। আমার মেয়ে অনেক কষ্ট হচ্ছে মেয়ের জন্য।
না, এই প্রথম যাচ্ছি।
কিন্তু বিমানবন্দরের নিচতলায় একেবারে ভিন্ন চিত্র। সেখানে অপেক্ষায় উৎসাহ, উল্লাস আর ভালোবাসা একসাথে মিশে তৈরি করেছে এক আশার ছবি।
তাহলে ভালোই লাগছে, ভালোই লাগছে। আমার তো আল্লাহ চার পোলা তাহার পরবাস, চার ছেলে তাহার আল্লাহর মাল বাইরে আছে।
চার ছেলে বাইরে, তো এখন এই ছেলেটা আসছে, ভালো লাগছে?
আল্লাহ দিলে ভালো লাগছে। দুই বছর পরে আসছে, ছেলে নিয়ে এসে আমি নাতি নিয়ে এসেছি, মেয়ের ঘরে আনছি, ছেলের ঘরে নিয়ে এসেছি, খুব ভালো লাগছে।
কেউ ফুলাতে অপেক্ষা করছে দীর্ঘ দুই, তিন কিংবা পাঁচ বছর পর ফিরছে তার প্রিয়জন। কেউ চোখের জলে বুক ভরে অপেক্ষা করছে কখন আসবে বাবা, কখন জড়িয়ে ধরবো আমার সন্তানকে। ছোটবেলায় ফেলে যাওয়া সন্তান আজ বড় হয়েছে, বাবা ফিরে এসেছে, আর সন্তানের এক চিৎকার যেন সব অপেক্ষার অবসান।
এই এই বাবা, এই বাবা, এই বাবা, একটু এদিকে এসো, একটু এদিকে এসো। কে আসলো তোমার এটা?
হ্যাঁ, আমার বাবা আড়াই বছর পরে।
তো কে আসলো তোমার এটা? কত বছর পরে আসলো? কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ঈদের তো বেশি।
মনে হচ্ছে কিনা ঈদ হচ্ছে এমন কিছু? আচ্ছা আচ্ছা, বাবা কতটা আপন একটু বলবা?
বাবা অনেক আপন।
এই বিমানবন্দর, এই আসা যাওয়ার গল্প আমাদের শেখায় জীবন কতটা বৈচিত্র্যময়। একদিকে কান্না, আরেকদিকে হাসি, একদিকে বিদায়, আরেকদিকে বরণ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শুধু একটি প্লেন উড়ে যাওয়ার জায়গা নয়, এটি লাখো মানুষের আবেগ, ভালোবাসা আর প্রতীক্ষার নীরব সাক্ষী। এই বিমানবন্দর আমাদের শেখায় জীবনের উপরের তলায় কান্না থাকলেও নিচে ঠিকই জ্বলে উঠে ভালোবাসার আলো।
দর্শক, উপরতলায় কান্না আর নিচতলায় হাসি, হাসি আর কান্না মিলে যেন একাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একটা তালার ব্যবধান, উপরতলায় সবাই কান্না করছে আর নিচতলায় সবাই হাসছে। তার একটি কারণ, উপরতলায় প্রবাসীরা প্রবাসে পাড়ি দিচ্ছে আর নিচতলায় প্রবাস থেকে ফিরে আসছে। এই দৃশ্য প্রতিটা মানুষের হৃদয়কে স্পর্শ করে। দর্শক, আজকে আমরা চেষ্টা করব প্রতিবেদনের মধ্যে দিয়ে সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য।
কাকা
তোমার কাকা আসছে, এই ফুল কি করবা?
কাকাই দিব।
তাই? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কত বছর পরে আসলেন এই দেশে?
আমি দুই বছর পরে আসছি।
দুই বছর পরে আসলেন। দুই বছর আগে যখন উপর থেকে গিয়েছিলেন নিশ্চয় কান্না করতে করতে হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
তো এই দুই বছর পরে যখন আসলেন, পরিবার পরিজন রিসিভ করতে আসলে কেমন লাগে?
বহুত বহুত আনন্দ, অনেক অনেক আনন্দ।
ছোটবেলা থেকে তো ফ্যামিলির সাথে থাকি, তো ফ্যামিলির সাথে থেকে পুরো পরিবারকে ছেড়ে আমি লন্ডনে হচ্ছে স্টুডেন্ট ভিসায় যাচ্ছি। তো সেখানে যাওয়া এটা তো আসলেই কষ্টের, মর্মান্তিক একটা ব্যাপার। পুরো ফ্যামিলিকে যারা ছেড়ে যায় এরাই বুঝে।
এর আগেও কি গিয়েছিলেন বিদেশে নাকি?
না না, এটা আমার ফার্স্ট, এটা আর কখনো যাইনি, এই প্রথম।
এর আগেও গিয়েছিলেন? এই প্রথম যাচ্ছেন? মানে সবচাইতে
এবং সব থেকে কষ্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার মায়ের বয়স পঁয়ষট্টি বছর। এটা তো একটা মুরব্বী মানুষ, সাধারণত মানুষের জন্ম মৃত্যুর কথা বলা যায় না, বাট একজন মুরব্বীকে রেখে যাওয়া আসলে একটা কষ্টের, অনেক কষ্টের, যদি মা মুরব্বী হয়।
শেষ নেই, কষ্ট শেষ হয় না। বাপ মা চলে গেলে তো এমনিতে দূরে চলে যাচ্ছি বাপ মাকে ছেড়ে, যখন শুনবো আরো নেই চলে গেছে দুনিয়া থেকে চলে গেছে, তখন তো কষ্ট আর বেশি লাগবে। তখন কি বোঝা যাবে কষ্টটা কতটুকু?
অনেক কষ্টের জিনিস এটা, মনে করেন যে যাইতাছি এখন, মনে করেন যে অনেক কষ্ট না পোলান থুইয়া বাবা মা থুইয়া সবাই থুইয়া যাইতাছি কাজ করতে, তো কষ্টের জিনিস না এমনই ভাই। কত পরিবার শান্তিতে রাখতে হলে তো কাজ করতে ওদেরকে সন্তানের করতে হবে।
নিজেদের কষ্ট বুকের মধ্যে চেপে ধরে সন্তানদের ভবিষ্যৎ গড়েন। ছেলে কেমন লাগছে?
আনন্দ, খুশি।
হ্যাঁ, যখন যাই তখন কেমন লাগছিল?
সেই সময় তো তোকে একটা ছেলে কাঁদছি।
এখন ছেলে আসলে ভালো লাগছে না?
হ্যাঁ, আমার ছেলে বাপ আসে, আমার তো খুশি।
হ্যাঁ, খুবই মজা লাগছে, আনন্দ লাগতেছে।
আচ্ছা,
মাতৃভূমিতে পা দিয়েছি খুবই।
পাঁচ বছর আগে যখন গিয়েছিলেন উপরে তো সবাই কান্নাকাটি করছিল, এই যে এখন সবাই বরণ করে নিতে এসেছে এবং আনন্দটা কেমন পাঁচটা বছর পরে নিজের মাটিতে ফিরলেন?
এটা আনন্দটা তো আসলে ভাষা বলে তো প্রকাশ করা যাচ্ছে না, খুবই মনের ভিতরে খুবই আনন্দ লাগতেছে এই আর কি।
হ্যাঁ, বছর আগে যখন উপর থেকে গিয়েছিলেন নিশ্চয়ই পরিবার কান্না করছিল, এখন তো কান্না নাই, হাসছে। এখন এই যে অনুভূতিটা কেমন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ভাই আসছে, ভালো লাগছে?
জি জি অবশ্যই ভালো লাগছে।
ভাইকে বরণ করে নেওয়ার জন্য কে কে আসছে?
আমি আছি, আমার আম্মা আছে, আমার ওয়াইফ আছে, আমার বাচ্চারা আছে, বাতিজিরা আছে।
খুব আনন্দিত নাকি?
হুম, এই পাঁচ বছর পর।
কতদিন পরে আসছে আপনার ভাই? পাঁচ বছর পর।
হুম।
অনেক কষ্ট করে আমি, মানে আমার বাচ্চা আছে একটা, মানে আমি অনেক কষ্ট করে যাইতেছি আর কি। মানে আমার এত খারাপ লাগতেছে যে যাওয়ার জন্য মন চাইতেছে না।
আপনার ছোট বাচ্চা আছে?
আমার ছেলে আছে একটা, দুই বছরের একটা ছেলে আছে।
বয়স কত?
আমার বাচ্চা দুই বছর চলতেছে।
দুই বছর। এই সন্তানকে ফেলে রাখছে,
আমি আসলে নয় বছর ধরে সরি দিছি, আছি ছুটিতে আইছি, তো বাচ্চা আছে, অনেক কষ্ট লাগছে বাচ্চার জন্য।
পাশে কি আপু? তাকে ছেড়ে যাচ্ছে, মনে হয় না যে আসলে খুব কষ্ট হচ্ছে?
কি করে বোঝাবো ভাই, অনেক বেশি। ফ্যামিলি ছাড়া কি কেউ যাইতে চায়? মা বাপ ছাড়া কি কেউ থাকতে চায় ভাই? অনেক ত্যাগ, এটা কি করে বোঝাবো ভাই? আপনি দেখেন, আপনি ঢাকা থেকে, গ্রামে থেকে ঢাকা আসলে আম্মায় কতবার বলে দেখে শুনে যাইস, আর আমরা তো হাজার মাইল দূরে থাকি, তাহলে এবার বোঝেন আমাদের ফ্যামিলি লেগে কত টেনশন হয়, অনেক বেশি বেশি ভাই। আগে বুঝতাম না, যে সময় আমার মা বলতো যে সময় বাপ হবে এসব বুঝবি, যে সময় দুই বছর পর আগে আইছিলাম মধ্যে এত বেশি মায়া লাগে না, আমাদের ছেলে তো বাবা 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 সারাক্ষণ বাবা বাবা।
ও যদি বুঝতো তখন আপনি যেতে পারতেন?
না, ওখানে তো যাইতে দেয় না, আর আমার তো যাইতে মনই চাইতেছে না, মন কিসের জন্য যাইতে?
অনেকটাই কষ্টের।
মানে আপনারা এই ত্যাগগুলো কিভাবে স্বীকার করেন একটু বলবেন আমাদের? এটা কি খুব সহজ ব্যাপার?
না, ফ্যামিলির জন্য তো করতেই হবে।